সম্প্রতি সময় আমরা দেখলাম বাংলাদেশের যে সেনাপ্রধান উনি বাংলাদেশের সকল রাজনৈতিক দলকে সতর্ক করেছেন। আমরা মনে করি বাংলাদেশের সকল বুদ্ধিজীবী, বাংলাদেশের সকল নাগরিক থেকে শুরু করে সকল মহলকেই তিনি সতর্ক করেছেন এবং সতর্কবার্তা আমরা মনে করি এটা লাস্ট ওয়ার্নিং, যেহেতু আমরা দেখেছি সরকার। এখন প্রশ্ন হচ্ছে এই যে আপনার সেনাপ্রধান উনি যে বক্তব্য দিয়েছেন, উনি কিন্তু একটা নতুন দল গঠন করতে পারেন, কিভাবে পারেন সে বিষয়ে আমি একটু আলোচনা যাব। তার আগে আমি যে বিষয়টি বলবো সেটা হচ্ছে, শেখ হাসিনা সরকারের পতন হলো। শেখ হাসিনার সময় দেশের মানুষ খুব খারাপ ছিল, মানে শেখ হাসিনা পতন হলো, এদেশের মানুষ মানে দীর্ঘশ্বাস নিল যে দেশটা বুঝি ভালো হবে, এখন ভালো একটা শাসন হবে, গণতন্ত্র আসবে, রাজনৈতিক ভেদাভেদ তৈরি হবে, একটা স্থিতিশীল পরিবেশ তৈরি হবে। তো এই অবস্থা। তো আমরা দেখলাম যে ছাত্ররা তারা আন্দোলন করলো এবং শেখ হাসিনাকে সবাই মিলে একত্রিতভাবে এক দফা, মানে কি সবাই মিলে একত্রিত সম্মিলিত প্রচেষ্টার মাধ্যমে শেখ হাসিনার পতন হয়ে গেল। এবং ছাত্ররা যারা নেতৃত্ব দিয়েছিল তারা মানে বললো যে তাহলে আমরা সরকার পতন করলাম, এখন অন্য অন্য যারা এসে উপদেষ্টা হবে। তো তারা তাদের মধ্য থেকে আসলে একটা লোক নির্বাচন করা ডক্টর ইউনূস সাহেবকে, এবং তারা কিছু দু একজন মন্ত্রণালয়ের দায়িত্ব নিল। এভাবে আমরা দেখলাম যে ছাত্রদের নেতৃত্বে বাংলাদেশ চলতে থাকলো। তো এরই মধ্যেই আমরা দেখলাম যে বাংলাদেশে যে বর্তমানে আইন শৃঙ্খলার অবনতি হয়েছে, তো এই অবনতিতে দেশের মানুষ আসলে বসবাসের অযোগ্য ভূমি হয়ে পড়েছে, ভূখণ্ড হয়ে পড়েছে, স্বাধীনতা সার্বভৌমত্ব হুমকির মধ্যে পড়েছে, এদেশের মানুষের জনজীবন একটা আতঙ্কের মধ্যে চলে গেছে। তো আসলে এই অবস্থা আমরা দেখলাম যে সেনাপ্রধান দেশটাকে স্থিতিশীল করার জন্য প্রত্যেকটা মহলকে, রাজনৈতিক দলকে সতর্ক করেছেন। তো এখন বিষয় হচ্ছে যে আপনারা যে এই যে ছাত্ররা আপনারা বাংলাদেশে নেতৃত্ব দিয়েছেন এবং নেতৃত্ব দিতে গিয়ে আপনারা এই কোটা আন্দোলন থেকে আপনারা চলে আসছেন মন্ত্রণালয় পর্যন্ত এবং একটা রাজনৈতিক দল গঠন করছেন, আগামীতে রাষ্ট্র ক্ষমতায় যাবেন সেই ধরনের মন মানসিকতা করছেন। তো আপনারা কোটা আন্দোলন করতে এসে যদি এই পর্যায়ে যায়, তো আপনারা ভাবছেন যে শেখ হাসিনা পতন হয়ে গেল, আমরা রক্ত দিলাম, ছাত্ররা রক্ত দিল, এখন বিএনপি নির্বাচন হবে, বিএনপি ক্ষমতায় আসবে। আমরা তো বিএনপিকে ক্ষমতায় আসার জন্য সংগ্রাম করি নাই, শেখ হাসিনাকে পতন করি নাই। তো এই যে আপনাদের মধ্যে একটা জাতীয়তাবাদ ঐক্য, সেই ঐক্য থেকে আপনারা রাজনৈতিক দল গঠন করে ফেলেন কোটা আন্দোলন করতে এসে। তো সুতরাং এই যে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান সাহেব, উনি আপনার যে এই যে রাজনৈতিক দলগুলোকে, বিভিন্ন মহলকে যে সতর্ক করেছেন, সতর্ক করার পর কী জন্য সতর্ক করেছেন? কারণ শেখ হাসিনা এদেশ স্বৈরাশাসক ছিল, তার পতন হয়েছে, পতনের পরে দেশে রাজনৈতিক স্থিতিশীলতা যে হওয়ার কথা ছিল, তত্ত্বাবধায়ক সরকার আসলো, দেশটাকে যে স্থিতিশীল পরিবেশ তৈরি হওয়ার কথা ছিল সেটা কিন্তু হচ্ছে না।
তো এই অবস্থায় যদি বাংলাদেশ সেনাবাহিনী, যেহেতু তারা সার্বভৌমত্বের পাহারাদার, তো তারা যদি একটা হস্তক্ষেপ করে এই স্থিতিশীল পরিবেশকে, অস্থিতিশীল পরিবেশকে যদি স্থিতিশীল করে, তারা যদি একটা মার্শাল ল জারি করে বাংলাদেশে একটা স্থিতিশীল পরিবেশ তৈরি করতে পারে, তো সেই স্থিতিশীল পরিবেশের মানে মধ্য দিয়ে একটা জাতীয়তাবাদ তৈরি হতে পারে সেনাবাহিনীর মধ্যে, যে আসলে আমরা যদি এখন ক্ষমতা ছেড়ে দেই বা আমরা যদি একটা মানে একটা ইলেকশন মানে মাধ্যমে একটা সরকার গঠন হয়, তা তারা তো আসলে শেখ হাসিনার মতো হতে পারে, স্বৈরাচার হতে পারে, রাজনৈতিক কলহ তৈরি হতে পারে, কারণ তারা তার বিশ্বাস পাবে না। সুতরাং আমরা দেখলাম যে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান সাহেব উনি যেভাবে এদেশের মানুষকে, এদেশের রাজনৈতিক দলকে, এদেশের বিভিন্ন মহলকে সতর্ক করেছেন, সুতরাং দেশটা যদি স্থিতিশীল পরিবেশ না হয়, তাহলে তারা যদি আপনার এই অস্থিতিশীল পরিবেশকে স্থিতিশীল করতে পারে মার্শাল ল জারি করে, সুতরাং তাদের মধ্যেও তো একটা জাতীয়তাবাদ তৈরি হতে পারে এবং সেই জাতীয়তাবাদের ভিত্তিতে তারাও তো একটা রাজনৈতিক দল গঠন করে দেশ একটা সুন্দর একটা সামরিক থেকে বেসামরিক করে আমরা একটা সুন্দর বাংলাদেশ বিনির্মাণ করতে পারে। তো আমরা দেখেছি যে আপনার ওয়াকারুজ্জামান সাহেব তিনি বারবার বলেছেন, আমার রাষ্ট্র ক্ষমতা দখলের ইচ্ছা নেই, আমার প্রেসিডেন্ট হওয়ার ইচ্ছা নেই, আমি সেনাপ্রধান রয়েছি, এটাই আমার কাছে অনেক সুন্দর, আমি সেনাপ্রধান হিসেবেই দায়িত্ব পালন করতে চাই। কিন্তু দেশের যেভাবে রাজনৈতিক দলগুলো কাদা ছোড়াছুড়ি করছে, দেশের যেভাবে নৈরাজ্য তৈরি হয়েছে, আমার মনে হয় যে আসলে এ থেকে যদি সেনাবাহিনী যদি পুরোপুরি হস্তক্ষেপই করতে হয়, তাহলে সেই ক্ষেত্রে আমরা মনে করি যে সর্বশেষে এখানে একটা সামরিক জাতীয়তাবাদ তৈরি হওয়ার পাশাপাশি তারা একটা রাজনৈতিক দল গঠন করতে পারে। কারণ আপনারা ছাত্ররা কোটা আন্দোলন করতে এসে এই যেভাবে রাজনৈতিক দল গঠন করলে রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার চেষ্টা করছেন, এই ক্ষেত্রে সামরিক প্রশাসন এরকম হতে পারে। তো আমরা বলতে চাই, যেহেতু ওয়াকারুজ্জামান সাহেব সেনাপ্রধান, ওনার যেমন রাষ্ট্র ক্ষমতা গ্রহণের ইচ্ছা নেই, তো আমরা বলতে চাই আপনার রাজনৈতিক দলগুলো ঐক্যবদ্ধভাবে সুন্দর একটা রাজনৈতিক প্রতিযোগিতা করুন। এভাবে বিশৃঙ্খলা, অস্থিতিশীল পরিবেশ, একে এক মানে বিদ্বেষীটা, প্রতিহিংসার রাজনীতি বন্ধ করুন। সবাই দেশ এবং দেশ গঠনের জন্য প্রস্তুতি নেন। তাহলে কিন্তু বাংলাদেশের যে আপনার বর্তমান সেনাপ্রধান ওয়াকারুজ্জামান সাহেব যে সতর্ক বার্তা দিয়েছেন, আপনারা যদি এটাকে উপেক্ষা করেন, তাহলে এদেশে অবশ্যই এদেশের মানুষ সেনা শাসনকেই বেছে নিতে পারে।